আল্লাহ বলে প্রথম কথা হল আল্লাহ্ ইলাহা আল্লাহ আমার নাম হল আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার চিফাতী নাম আছে আৰু নিৰান্নব্বইটা কইটা বলি দে আল্লাহ অলি দে ৰহমান্মা তে দে আৰু ফলাহুল ইস্মা উল আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাক কিংবা রহমান বলে ডাক তবে জেনে দেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহ নিৰান্নব্বইটা সুন্দৰ সুন্দর নাম আছে বিশ্ব নই বলেন মান আঃ সাহা দা খাল আলু নাম যে মুখস্থ করবে। ইনাম এর দাবিই ज्यादा ही করবে ইনাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল তার জন্য ইন জেনে নির্ধারণ করে দেবে আল্লাহ এর সুন্দর ধরে ডাকবেন আমার ভাইরা দোয়া শুরু করবেন ইরহমান ইরাহিম ইয়া জাব্বার ইয়া কাহার না ইনামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন দুই নাম্বার কথা হলো আমি হলাম আল হাইয়ুল কাইয়ুম शाश्वত আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল হাইয়ুল কাইয়ুম পড়েন আল হাইয়ুল কাইয়ুম আল আমি হচ্ছে শাস্ত চিরঞ্জীব দুই নাম্বার কথা আল হাইয়ু মানে যে কোনোদিন মরে না আল হাইয়ু মানে হচ্ছে এভার লিভিং যে কোনোদিন মরবে না দাইমুল হায়া চিরঞ্জীব শাস্তক কোনোদিন মরবে না সুবহানাল্লাহ পড়া তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাই আমার দিকে তাকান তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাইক আল হাইক চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাই মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্ত ইসরাফিল ফেরেস্তা সিংহাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরো দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শত চিরঞ্জীব আমি কখনো মরবো না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো আলহাই ক্লিয়ার আলহাই কারা বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন কোনোদিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা একটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখাত তোলা কারো সাহায্য লাগে না আছেন স্বয়ংসম্পূর্ণ এরকম কেউ আছি না আল্লাহ বলে আসল স্বয়ংসম্পূর্ণ আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ঝুঁকে থাকে আমার দিকে হাত তুলে কাঁদে ফরিয়া দি সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি আল কাইহোক তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে যাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি ন তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দায়কে সুস্বাস্থ্য দায়কে খ্যাতি দায়কে সবকিছু দেওয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল কাইয়ুম সুবহানাল্লাহ দ্য সাস্টেইনার অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যা যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে আল কাইয়ুম দায়মুল কেয়া সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেওয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কাইয়ুম তাহলে দুই নম্বর কথা হলো আল হাইল কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সব কিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কিনা বলেন বিষ্ণু বলেছেন এই আল হাইল কাইয়ুম এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া হাই ইয়া কাই বিশ্ব নবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাই ইয়া কাই পারবেন বলেন ইয়া হাই ইয়া কাইয়ুম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহরে ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে বিশ্বনবি দোয়াতে বলতেন ইয়া হাইয়া ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগিফ আসলিহ শানি কুল্লাহু ওয়া লা তাকিন্নি ইলা আইন ও হাইয়্যু ইয়া ও শাশত চিরঞ্জীব আল্লাহ আসলিহ লি শানি কুল্লাহ আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোনো কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়েন না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবহানাল্লাহ পড়া তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহী নন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন আল কাইয়ুম নিজেও স্বয়ং সম্পূর্ণ অন্য কেউ রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পড়েন মাসাল কয়টা কথা গেল আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি শাশ্বত চিরঞ্জীব তিনি সবকিছু রক্ষণাবেক্ষণ করেন আমরা অবাক আল্লাহ তুমি সবকিছু রক্ষণাবেক্ষণ করো তুমি ক্লান্ত হও না তোমার ঘুম আসে না আমাদের মাথায় প্রশ্ন জাগে আল্লাহ তুমি চিরঞ্জীব তুমি সবকিছু রক্ষণাবেক্ষণ করো এত কাজ তুমি করো এত কিছু তুমি দেখো তোমার কি ক্লান্তি আসে না তোমার কি ঘুম আসে না আল্লাহ তখন বলেন আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা সেই তন্দ্রাটাও আমি আল্লাহর নাই নেভার স্লিপ নট স্লাম্বার ওভার ট্যাক্সিং আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই একটা হচ্ছে গভীর ঘুম এটা বলে নাও আরেকটা হলো সিনা বৈশাখ আছি গাড়িতে ঝিমাইতেছে এরকম হয় না পুরো ঘুমটা এখনো আসে কিন্তু একটু ঝিউনি ঝিউনি ভাব আল্লাহ বলে ঘুম তো আমি আল্লাহ নাই ঘুমের আগে যে জিমানি আসে এই জিমানিটাও নাই আল্লাহ ডেকে বলে গোলাম আমি আল্লাহ যদি ঘুমাই আমি আল্লাহ যদি তোদের মতো ঝিমাই ভোর রাতে তুই যখন ঘুমিয়ে থাকবি তোর হার্ট হৃদপিণ্ডটাকে সচল রাখবে কে তোর যখন রিজিকের দরকার তখন তোর রিজিক দিবে কে তোর দেহের মধ্যে রক্তের সঞ্চালন করবে কে ঝর্ণা থেকে পানি নামাবে কে আকাশ থেকে বৃষ্টি ঢালবে কে আল্লাহ যদি ঘুমাইতো সব ভেঙে খান খান হয়ে যেত এখন আমাদের মতো আল্লাহ যদি ঘুমায় আমার মাঝরাতে কিছু লাগবে আমি সাবোকার কাছে ঘুমাইতেছি কথা বলে আমার গভীর রাতে কিছু দরকার তখনো আমার আল্লাহর দয়ার দরকার আছে না নাই এজন্য আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়া লা আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও নাই যখন যেটা লাগে সব দেয় আল্লাহ কে দিবে আল্লাহ যদি ঘুমাতো কে রক্ষণ অবলম্বন করত কেල් ছিল না কেউ নাই ভেঙে সব খান খান হয়ে যেত টুকরো টুকরো হয়ে যেত আল্লাহু আকবার এজন্য তিনি ঘুমান না ঘুমের আগে যে তন্দ্রা আসে সেটাও তার চোখে আসে না তাহলে তিন নাম্বার কথা হচ্ছে আল্লাহ ঘুমে ধরে না কি ধরে না কিন্তু তন্দ্রা ধরে নাকি জিমানি জিমানি আসে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রা এরপরে রব্বুল আলামিন বলেন লাহুমাল ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ আকাশে যা আছে জমিনে যা আছে সব কিছুর একক মালিকানা একজনের তিনি কে আওয়াজ করে বলেন আকাশে যা আছে সব কিছুর মালিক কে তো জমিনে যা আছে এগুলোর মালিক কে এ দুয়ের মাঝখানে যা আছে এগুলোর মালিক কে আমার মালিক কে আপনার মালিক কে আপনার সন্তানের মালিক কে আপনার সম্পদের মালিক কে সবকিছুর মালিক কে আমরা দুনিয়ার আসল মালিক না ক্ষণস্থায়ী মালিকা না আমাদের ক্ষণস্থায়ী আমার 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 বলতে বলতে গলা শুকিয়ে ফেলি যে বাড়িতে আমার দাদা পরদাদা ছিল তারা বলতো এটা আমার বাড়ি আমার দাদা বলতো এটা আমার বাড়ি আমার বাবা বলছে আমার বাড়ি এখন আমি এই বাড়িতে থাকি আমি বলি আমার বাড়ি আমি মারা গেলে আমার ছেলে বলবে আসলে কার বাড়ি এই ঘরের আসল মালিক কে সে আল্লাহ বললেন লাহুমা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আকাশে যা আছে জমিনে যা আছে এগুলো আসল মালিকানা আল্লাহ আমাদের কাছে সাময়িক সময়ের জন্য দিয়েছে কে দিয়ে আল্লাহ দেখে পরীক্ষা করে কাউকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করে কাউকে না দিয়ে ঠিক কিনা কাউকে ধনী বানিয়ে কাউকে গরিব বানিয়ে ঠিক কিনা কাউকে সাদা বানিয়ে কাউকে কালো বানিয়ে ঠিক না কাউকে ক্ষমতাশীল বানিয়ে কাউকে দরিদ্র বানিয়ে ঠিক কিনা বলেন সবটাই পরীক্ষা যে যে অবস্থায় আছে এটা পরীক্ষা আল্লাহ দেখে কোন অবস্থায় থেকে আমরা কি করি কিন্তু আসল মালিকানা কার ক্ষণস্থায়ী বাড়ির মালিক ক্ষণস্থায়ী গাড়ির মালিক বস্তা বস্তা টাকা পেয়ে মনে করবেন এটা মালিক আমি আজ আসি কাল আজ মরলে কালকে আহা এই তো দুনিয়া লাহু মাফি সামাওয়াতি ওয়া মাফিল আরদ যা আছে তিনি মালিক এজন্য আমার আমার কম বলবেন আমার আমার সব আমার সব আমি খাম এরকম আসলে নাই বলা যাবে না আমরা আসল মালিক না এই কিছু দিনের জন্য আসি মুসাফিরি জিন্দিগি সফরময় জিন্দিগি আজ আসি কাল নাই চলে যাব থাকতে আসি নাই তাই না থেকে যাবেন একজন তিনি কে তাহলে আকাশ জমিন এ দুয়ের মাঝখানে যা আছে সবকিছুর একক একক ছত্র মালিকানা একটা সত্তার আওয়াজ করে বলুন তিনি কে ক্লিয়ার চার নম্বর কথা শেষ আল্লাহ বলে সবকিছুর মালিকানি